নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই এই শীতের আমেজ উপভোগ করে ভালোই আছেন। বুধবারের ভোরে বেরিয়ে পড়লাম আপনাদের জন্য একটি নতুন ধরনের ব্লগ করতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চলে এলাম হাটে। উত্তর কলকাতার মাঝে খান্নার হাট বা harisha haat. এখানে মাত্র 80 টাকায় পেয়ে যাবেন কম্বল। এছাড়া কত ধরনের কম্বল ও কী তাদের দাম সবই তুলে ধরব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সঙ্গে বিক্রেতাদের ফোন নাম্বারও দিয়ে দেব। এই বাসগুলো দেখছেন উল্টোডাঙ্গা থেকে আসছে, আর এর অপোজিটেই আছে হাতিবাগানের রাস্তা। হাতিবাগান থেকে খান্নার মুখে যে চার মাথার রাস্তা, ওদিক থেকেও বাস আসছে। আপনারা যারা শ্যামবাজার অথবা শিয়ালদা থেকে আসবেন, খান্নার মুখে নেমে গিয়ে আপনারা এই হাটে চলে আসতে পারবেন।
এই সাইজ এটা আছে 330 টাকা।
ওয়ান প্লায়ার আছে, এটা আপনার পড়বে 850 টাকা।
850।
বিরাট সাইজ, 6-7 মাপের।
6-7 মাপ।
হ্যাঁ হ্যাঁ, তিনজনে আরামসে হয়ে যাবে। এই ডবল প্লাইয়ের মধ্যে হচ্ছে আপনার ডবল প্লাই, এটা ডবল প্লাইয়ের মধ্যে।
ও আচ্ছা, হ্যাঁ, বাহ।
এবার ওর নিম্ন আপনাদের কাছে আছে এখন
এটার প্রাইস কত বললে?
এই 850 টাকা।
850।
এই মালটা সবার কাছে এই মালটা সবার কাছে পাওয়া যায় না।
এই টাইপের মাল,
এই মালগুলো খুব ফ্যান্সি মাল, সফট কাপড়,
একদম সফট এবং মোলায়েম, এবং সাইজটা খুলে দেখে নাও। ও ঠিক আছে, করলে বেশি বিক্রি হয়ে যাবে। এই নন্দদা, এই ধরো তো, একটু ধরো তো।
বিশাল সাইজ।
বিরাট সাইজ।
এটার প্রাইস কত তাহলে?
এটা আছে 1250 টাকা।
এই ওর সঙ্গে কথা বলেছিলাম।
1250।
আপনার প্রাইস এটা কত দাঁড়াচ্ছে?
এটা 1250 টাকা।
1250।
হ্যাঁ, এই মালটা খুব আনকমন মাল, এই মালটা বাজারে কোথাও খুঁজে পাবেন না।
এগুলো দামি,
তো দাদা আপনার নাম নাম্বারটা একটু বলে দিন।
বেশি দামি।
আমার নাম কৃষ্ণেন্দু সাহা।
কৃষ্ণেন্দু সাহা।
এই নাম্বার হচ্ছে
আর
30 টাকা 4 পিস।
8967529661।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে?
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ফোনপে আছে।
আচ্ছা,
রবিবার আর বুধবার।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি হাটটা হচ্ছে রবিবার এবং বুধবার। আর সোমবার দিনকে আমাদের পাবেন হাটের ভিতরে, হরিশা হাটের ভিতরে।
হরিশাহাটের ভেতর,
হ্যাঁ, এবং মঙ্গলবার দিন আমাদের পাবেন হাওড়ায়,
হাওড়াতে।
আর শুক্রবার দিনকে পাবেন চাকদা হাট।
শুক্রবার দিন। আচ্ছা, মানে আপনারা মোটামুটি আমাদের অল ওভার জায়গাতে আপনারা আছেন।
চাকদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই 5টার বেশি আর করা যায় না। হচ্ছে 80 টাকা। ধরো তো সাইজটা খুলে দেখি।
এগুলো গায়ের চাদর হিসেবেও তো ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ট্রেনে ফ্রেনে যেগুলো যারা চলাফেরা করে না, তাদের জন্য তো খুব ভালো।
কত বড় আছে?
এই সাইজ
দেখুন, এগুলো 80 টাকা দাম।
একজন খুব ভালোভাবে দিতে পারে। আর এর থেকে একটা বড় সাইজ আছে, সেটা 100 টাকা।
এটা 100। সেক্ষেত্রে কেউ যদি সিঙ্গেল নিতে যায় তখন সেক্ষেত্রে ব্যবস্থা আছে?
হ্যাঁ,
বাহ, দেখে নিতে পারছেন কতটা বড়।
80
80,
বেবি কম্বল 120, 120।
120,
আরে ডবল সাইজ দেখি দাও।
প্রত্যেক দামি আছে।
এটা 80 টাকা।
220, এটা হবে 220।
কোয়ালিটি একটু বেটার আছে এটা।
হ্যাঁ, double ply, double ply.
Double ply
80 টাকার কোনটা বললেন এইটা?
ওইটা, এটা 80 টাকা, 80 rupees only,
80 rupees, only 80 rupees.
only 80 rupees, 120 only, 120 only. 9333010031।
নাম
Tarun Saha.
428, 280 টাকা।
280 টাকা।
তপন পাল।
আচ্ছা,
8250969081।
ওকে, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে? কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় ব্যবসার জন্য তখন সেক্ষেত্রে তোমার এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তাহলে বন্ধুরা শুনে নিতে পারেন। আপনার লোকেশন কি আছে দাদা? মুন্সিবাজার। মুন্সিবাজারে। এখানে কি কোনো দোকান আছে নাকি না এখানে আপনার
এই ভিডিওতে আমি আপনাদের শুধু কম্বলের ওপরই দেখালাম।
বন্ধুরা তাহলে পেয়ে যাবেন ওনাকে মঙ্গলবার রাত্রিবেলা থেকে বসে আর
এর পরের কোনো ভিডিওতে আপনাদের প্রয়োজনীয় জামা কাপড়ের ওপরে দেখাবো, সেগুলো সস্তায় আপনারা এই হাটে পেয়ে যাবেন।
350 থেকে শুরু আপ টু 1600 2700 টাকা অবধি পাবে।
আচ্ছা, এগুলো ক হাত আছে?
এটা 6-7 হবে, 8-7 আছে, 4-5 আছে, সিঙ্গেল বেড হবে, ডবল বেড হবে, মিডিয়াম হবে।
আর ওপরে কি এগুলো আপনারই?
হ্যাঁ, ওগুলো তো আমার।
এগুলো কি আছে?
ওটা এসি ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, আপনার দাম পড়ছে আপনার 260 টাকা করে, 260,
ব্ল্যাঙ্কেট কত করে পড়ছে আপনার?
Single piece,
single per piece.
আপনার নাম নাম্বারটা একটুখানি বলুন, তারপর
আমার নাম শ্রীকান্ত মণ্ডল, আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে খান্না, আমাদের ওখানে গোডাউন আছে। আপনার আমার ফোন নাম্বার হচ্ছে 8582836143।
এটাতে হোয়াটসঅ্যাপ।
তাহলে মিনিমাম
হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই ফোন নাম্বার।
আর এছাড়া অন্যান্য দিন কোথায় আপনারা পাবে?
আমাদের গোডাউন আছে, গোডাউনে এসে যোগাযোগ করতে পারেন খান্নাতে।
খান্নাতেই আছেন।
এটা একটু দাম, এটা আপনার 450 টাকা।
এটা 450 টাকা।
হ্যাঁ,
দেখুন, এটা 450 টাকা। কি 6-7 আছে না? এটা
এটা 600-এর বড়, 8-7,
8-7,
350। মানে এটার মধ্যে মোটামুটি কতজন? দু থেকে তিনজন আরামসে।
তিনজন আরাম করে,
এটা কথা, এগুলো একটুখানি দেখাতে পারেন কতটা বড়?
সিঙ্গেল একজন টাকা দেওয়া।
বাহ,
650, 550।
মানে আমার মতো রোগা মানুষ কি এখানে চারজন আরামসে, তিনজন আরামসে হতে পারে?
এতে তিনজন হবে, এতে চারজন হবে।
সাইজটা একটুখানি বলবেন?
8 ফুট বাই 7 ফুট। এই দেখুন, এটা 650 টাকা।
ওরে বাবা, বিরাট।
650 টাকা।
আর মোটামুটি হাইস্ট রেঞ্জে আপনার কি আছে? দাম বেশি কোনটাতে?
এর চেয়ে বেশি দামের আছে আপনার 4.5 কেজি ওজন হবে, 1350 টাকা।
আপনাদের এখানে মানে কি হিসেবে সেল করেন আপনারা? কেজি দরে?
না না, এমনি পিস হিসাবে, পিস হিসাবে।
তাহলে পরে এমনি। বাহ, এ তো অনেক বড় আরো। ওরে বাবা,
কোরিয়া গোল্ড আছে, এগুলো দেখতে হবে না।
আচ্ছা,
এটা 80 টাকা।
মাত্র 80 টাকাতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর। দেখুন এর সাইজ কতটা সুন্দর বন্ধুরা, দেখে নিন। বাবা, এ তো বিরাট,
80 টাকায় দেখুন কত বড়, বাচ্চাদের জন্য এটা হালকা।
5 ফুট বাই 8 ফুট। এটা কি আছে?
এটা আর্মি কম্বল।
আর্মি কম্বল
আর্মি কম্বল। এটাই আপনার যদি দোকানে চলে যায় তখন সেক্ষেত্রে দাম হয়ে যাবে আরো অনেক বেশি।
200 টাকায় আর্মি কম্বল। হ্যাঁ, কি বললেন আরেকবার বললেন?
সুরজ মন্ডল,
ফিরোজ মন্ডল,
সুরজ বল,
সুরজ
সুরজ মন্ডল। আর নাম্বারটা
9163475802।
মানে এখন যেটা বেরিয়েছে এসি ব্ল্যাঙ্কেট, ওটা হিসেবে আপনার করা যাবে, তাই তো? বেশ বড়ই আছে মোটামুটি। এসি ব্ল্যাঙ্কেটই বলা হয়। আচ্ছা, তো এগুলোর প্রাইস কি আছে?
ওগুলো পড়বে 85।
85 করে। সিঙ্গেল পিস আছে নাকি না? সব সিঙ্গেল পিস, সব সিঙ্গেল পিসেই। তাহলে বন্ধুরা দেখে নিন, প্রচুর কালেকশন দাদার কাছে আছে।
সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।